আইফোনের পুরোপুরি গেম চেঞ্জ হতে চলেছে, কারণ আইফোন যে 16 আসছে সেই আইফোন 16-এ প্রায় সমস্ত কিছু চেঞ্জ পেয়ে যাবেন আইফোন 15-এর তুলনায়। আইফোন 15-এর যে ডিসপ্লে, ক্যামেরা, ব্যাটারি, চার্জার, এছাড়াও যে সমস্ত কিছু ফিচার আপনারা পেয়েছিলেন তার থেকে অনেক বেশি ফিচার পেয়ে যাবেন যেটি আইফোন 16-এ। তো আইফোন 16 আসতে চলেছে, iPhone 16, iPhone 16 plus, iPhone 16 Pro, iPhone 16 Pro Max। তো এই তিনটি সেটে আপনারা বিভিন্ন ধরনের ডিফারেন্স পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের নতুন নতুন ফিচার পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েডে যেমন আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের নিউ ফিচার অ্যান্ড্রয়েডের মাধ্যমে লঞ্চ করা হয় এবং অ্যান্ড্রয়েডে বিভিন্ন ধরনের ফিচার আপনারা পেয়ে থাকেন। তো তেমনি এইবার আইফোন 16-এও আপনারা বিভিন্ন ধরনের এআই ফিচার, ডিসপ্লে, ক্যামেরা, এছাড়াও প্রায় সমস্ত কিছু অ্যান্ড্রয়েডের মতো বেশি বেশি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি আইফোন 16-এর সম্বন্ধে জানতে চান তাহলে পুরোপুরি ভিডিও দেখতে থাকুন। যারা আইফোন 15 এবং 15 প্লাস ব্যবহার করেছে সেই ফোনে অ্যাকশন বাটন আপনারা পাননি, তবে আইফোন 16 এবং 16 প্লাসে আপনারা অ্যাকশন বাটন পেয়ে যাবেন, কারণ সেটি ছিল নিউ ফিচার এবং নিউ ফিচার আপনারা জানেন অ্যাপেল তার প্রো মডেলে দিয়ে থাকে। তার জন্য আইফোন 15 প্রো এবং 15 Pro Max এই দুটিতে আপনারা অ্যাকশন বাটন পেয়েছিলেন। তবে আইফোন 16 এবং আইফোন 16 প্লাস এই দুটিতে অ্যাকশন বাটন পেয়ে যাবেন এবং তার সঙ্গে একটি নতুন ফিচার যোগ করেছে, ক্যাপচার বাটন। অ্যান্ড্রয়েডে আপনারা পুরনো মোবাইলে বিভিন্ন ফোনে দেখেছেন যে বিভিন্ন ধরনের ক্যামেরা বাটন থাকে, যেমন সোনি মোবাইল কিনলেই আপনারা দেখেছেন সেখানে একটা এক্সটার্নাল বাটন দিয়ে দিত, যে বাটনের মাধ্যমে আপনার ভিডিও রেকর্ডিং, পজ কিংবা আপনার যে কোনো ফটোকে ক্যাপচার করতে পারতেন। তো আইফোন 16 প্রো এবং 16 Pro Max এই দুটি সেটে আপনারা পেয়ে যাবেন ক্যামেরার বাটন এবং এই ক্যামেরার বাটনে দুটি ফাংশন দেওয়া হয়েছে। আপনারা নর্মালি যদি প্রেস করেন সেখানে আপনাদের অটো ফোকাস করবে এবং তারপরে যদি আপনারা হার্ডভাবে যদি প্রেস করেন সিম্পলি ফোকাস করার পর সেই ফটোটিকে ক্যাপচার করবে। তবে আপনারা ভাবছেন এই ক্যামেরা বাটন দিয়ে আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আপনাদের বলে রাখি শুধু অটো ফোকাস এবং ক্যাপচারের জন্য দিয়েছে, আপনারা ভিডিওকে পজ করতে পারবেন না কিংবা কোনো অ্যাপ্লিকেশনকে সেখানে সেট করতে পারবেন না, সেটি অ্যাকশন বাটনের মাধ্যমে করতে পারবেন। তো এটি আইফোন 16 এবং 16 প্লাস যে ইউজাররা হয়ে থাকে তাদের জন্য গুড নিউজ। ডিসপ্লে, আইফোন এবার প্রচুর পরিমাণে ডিসপ্লে সাইজ বাড়িয়েছে, কারণ আইফোন 15, আইফোন 15 প্লাসে আপনারা যে ডিসপ্লে পেয়েছিলেন তার থেকে অনেক বেশি ডিসপ্লে পেয়ে যাবেন। যেমন 6.3 ইঞ্চের আপনার ডিসপ্লে পেয়ে যাবেন যেটি আইফোন 16 এবং আইফোন 16 প্লাসে। এবং যদি প্রো মডেলের কথা বলা হয় তো প্রো মডেলে আপনার 6.7 ইঞ্চির ডিসপ্লে পেয়ে যাবেন এবং এই ডিসপ্লে স্যামসাং যে আলট্রা সিরিজগুলি হয়ে থাকে সেটির মতোই আপনার ডিসপ্লে পেয়ে যাবেন এবং এখানে OLED ব্যবহার করেছে এবং আপনারা জানেন স্যামসাংয়ের মতো যে অ্যামোলেড ডিসপ্লে হয় তেমনই OLED display যেটি আইফোনে আপনারা পেয়ে যাবেন এবং এর পিক ব্রাইটনেস ভালোই দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এর যে ডিসপ্লের যে কার্ভ, অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা যে সেমি যে কার্ভ পেয়ে থাকেন তেমনই এটি কার্ভ করা হয়েছে। এবং সাইডে যদি বেজেলসের কথা বলা হয় সেটি আইফোন 15-এর তুলনায় আরও অনেক কম পেয়ে যাবেন, তবে দুই সাইডে সেমি কার্ভ দেওয়া হয়েছে এবং অ্যান্ড্রয়েডের মতো আপনার কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাটারি এবং চার্জার, তো আইফোনের ব্যাটারি এবং চার্জার সেটি খুব বেশি পরিমাণে দেয় না, তবে বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলে দেখেছেন এক বছর পরেই বিভিন্ন ধরনের ব্যাটারি কিংবা বিভিন্ন ধরনের চার্জারের রেভলিউশন হয়। তো তেমনি তার সঙ্গে তাল মিলিয়ে আইফোনও নিয়ে এসেছে তার নতুন চার্জার এবং ব্যাটারি। আইফোনে কতটা পরিমাণে ব্যাটারি পাওয়া যাবে সেটি বলা হয়নি, তবে তার সংখ্যা বাড়বে এমন কিছু জানা গেছে। এবং এর যদি চার্জারের কথা বলা হয় তো আপনারা 40 ওয়াটের চার্জারের সাপোর্ট পেয়ে যাবেন। এর আগে আপনারা দেখতে পেয়েছিলেন 20 ওয়াটের কিংবা 24 ওয়াটের আপনার চার্জারের সাপোর্ট পেয়েছিলেন। তবে iPhone 16, 16 প্রো কিংবা 16 Pro Max এই তিনটি সেটেই আপনার 14 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট পেয়ে যাবে এবং ওয়্যারলেসভাবে 20 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট পেয়ে যাবেন। আর যদি আইফোন 16-এর যদি কুলিং সিস্টেমের কথা বলা হয়, এখানে কুলিং সিস্টেমের কোনো পরিবর্তন করা হয়নি। আইফোন 15-এ যে আপনার কুলিং সিস্টেম পেয়েছিলেন লিকুইড কুলিং সিস্টেম, সেই কুলিং সিস্টেমই ব্যবহার করা হয়েছে এবং এর কোনো ইমপ্রুভমেন্ট করা হয় না। এবং যদি ক্যামেরার কথা বলা হয়, iPhone 16, 16 প্লাস এবং 16 প্রো এবং 16 Pro Max এই তিনটিতে ক্যামেরার ডিফারেন্স পেয়ে যাবেন এবং ক্যামেরার মেগাপিক্সেল অনেকটা পরিমাণে বাড়িয়েছে। আইফোন 16-এ যদি কথা বলা হয়, এখানে 48 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাবেন এবং তার সঙ্গে আরেকটি 48 মেগাপিক্সেলের যেটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা সেন্সার পেয়ে যাবেন এবং সামনের দিকে 12 মেগাপিক্সেল, সেই 12 মেগাপিক্সেলই রাখা হয়েছে এবং প্লাসে সেই সেম টু সেম ক্যামেরা রাখা হয়েছে এবং প্রোতে একটু বাড়ানো হয়েছে। এখানে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সার যেটি 48 মানে 12 থেকে 48 মেগাপিক্সেল করা হয়েছে এবং প্রাইমারি যে ক্যামেরা সেন্সার সেটি 48 এবং তার সঙ্গে একটি 12 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স পেয়ে যাবেন এবং সেই 5x zoom পর্যন্ত আপনারা এটিতে করতে পারবেন। এবং প্রো ম্যাক্সের যদি কথা বলা হয়, প্রো ম্যাক্সেও আপনারা সেই প্রোর মতনই ক্যামেরা পেয়ে যাবেন। এবং এই দুটি ফোনেই সামনের দিকে 12 মেগাপিক্সেল দেওয়া হয়েছে এবং সামনের দিকে কোনো ক্যামেরার মেগাপিক্সেল বাড়ানো হয়নি। এবং যদি এই iPhone 16 এবং iPhone 16 প্লাসের যদি প্রসেসরের কথা বলা হয়, তো আপনাদের বলে রাখি iPhone 16 এবং iPhone 16 প্লাস এই দুটিতে বায়োনিক চিপ যে 18 হয় সেটি আপনারা সাপোর্ট পাবেন না। সেটি সাধারণভাবে এর আগের যে পুরনো চিপসেট ছিল সেটিকে একটু ইমপ্রুভমেন্ট করবে, সেটি হয়তো বায়োনিক চিপ 7 প্লাস হিসাবে কিংবা নিউ জেনারেশন হিসাবে ব্যবহার করা হবে iPhone 16 এবং iPhone 16 প্লাসে। এবং যদি প্রো মডেলের কথা বলা হয়, iPhone 16 প্রো কিংবা iPhone 16 Pro Max এই দুটিতে বায়োনিক চিপস 80-র সাপোর্ট পেয়ে যাবেন এবং এর সাইজ কত রাখা হবে এখনও জানা যায়নি। র্যাম এবং স্টোরেজ, এইবারও আইফোন 16-তে র্যাম এবং স্টোরেজের ডিফারেন্স পেয়ে যাবেন। iPhone 16 এবং 16 প্লাস যদি নেন সিম্পলি 128 জিবি থেকে শুরু হবে, যেটি স্টোরেজ 128 থেকে আপনার 256 পর্যন্ত আপনার সাপোর্ট পেয়ে যাবেন। এবং যদি প্রো মডেলের কথা বলা হয়, প্রো মডেল 256 থেকে স্টার্ট হবে, 256 থেকে 1 টিবির আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। এবং কালার, এর আগে যে 15-এ আপনারা কালার পেয়েছিলেন সেগুলি কালার পেয়ে যাবেন, তবে একটি নতুন কালার বাড়িয়েছে যেটি হচ্ছে ম্যাট কালার এবং সেই ম্যাট কালারের সাপোর্ট আপনারা আইফোন 16-এ পেয়ে যাবেন। এবং আইফোনে যদি এর আগের যদি মডেলগুলো দেখেন সেখানে খুব একটি ইমপ্রুভমেন্ট করছিল না এবং ইমপ্রুভমেন্ট না করার কারণে সেখানে মোবাইলগুলি ভালো চলছিল। তবে বাজারে যে বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড সেট এসছে সেই সেটের সঙ্গে তুলনা করার জন্যই কিংবা তাকে টেক্কা দেওয়ার জন্য তার ফোনে বিভিন্ন ধরনের রেভলিউশন নিয়ে এসে কিংবা চেঞ্জ নিয়ে আসছে তার আইফোন 16-এ। কারণ আইফোন 16 যদি ভালো কিছু না দেয় তাহলে পরবর্তী সময় সেই আইফোন 16টি চলবে না। তো আজ ছিল এই ভিডিও যে iPhone 16 কি কি নিয়ে আসে এবং এগুলিতে আপনার কি কি ফিচার পেয়ে যাবেন। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তারপর শেষে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।